আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে বিটিএন ল ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সম্মুখে Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এই মুহূর্তে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর গত বছরের আগস্ট মাসে বন্যায় Cumilla ও feni জেলায় প্রায় ৮ লাখ মানুষ বন্যায় কবলিত হয়ে চরম ভোগান্তিতে পড়ে। এমন সময় অসহায় কৃষকের পাশে সাহায্যে হাত বাড়িয়ে দেয় Bangladesh Ansar গ্রাম প্রতিরক্ষা বাহিনী। বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ বন্যায় ক্ষতিগ্রস্ত ৪০০ কৃষকের মাঝে বিনামূল্যে উন্নত মানের আমন ধানের চারা বিতরণ করেন, যা তৎকালীন বাজার মূল্যে প্রায় ৯,৫০,০০০ টাকা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মোতাবেক বিতরণকৃত চারা হতে এবছর প্রায় ৫০ লাখ টাকা ধান উৎপাদন করেছে ক্ষতিগ্রস্ত কৃষকরা। বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় অপেক্ষাকৃত নিম্ন আয়ের কৃষকের দুর্দশা দূরীকরণে এ চারা বিতরণ পদক্ষেপ আমন মৌসুমে কৃষকদের মাঝে স্বস্তির পরিবেশ সৃষ্টি করেছে। প্রায় ১০০ একর জমি চাষের আওতায় নিয়ে আসার জন্য এমন কার্যক্রম হাতে নেওয়া হয়, যার ফলে কৃষকের মুখে ফুটে উঠেছে আনন্দের হাসি, ফিরে পেয়েছে তাদের বেঁচে থাকার অবলম্বন। এমন বহু উপকারভোগী কৃষকের সাথে কথা বলে তাদের অনুভূতির কথা জানতে পেরেছে বাহিনীর কর্তৃপক্ষ। Bangladesh Ansar গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা সারা দেশে প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে রয়েছে, তাই যে কোনো দুর্যোগ কিংবা দুর্যোগ পরবর্তী সময়ে ক্ষতিগ্রস্তদের মধ্যেও এই বাহিনী কম সময়ে সুশৃঙ্খলভাবে যে কোনো সেবা কিংবা সহযোগিতা পৌঁছে দিতে পারে। ক্ষতিগ্রস্ত Cumilla ও feni জেলায় বিপর্যস্ত কৃষকদের পর্যায়ক্রমে পুনর্বাসন আওতায় নিয়ে আসার কার্যক্রম চলমান রয়েছে। এছাড়া ভালো ফলন নিশ্চিত করতে Ansar বাহিনীর পক্ষ থেকে কৃষকদের মাঝে সার, কীটনাশক থেকে শুরু করে সবজি চাষের উপকরণও আগামীতে বিতরণ করা হবে বলে জানিয়েছেন। সম্মানিত দর্শক, সংক্ষিপ্ত ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দেবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য।